বাজেটে Samsung Mobile লাগবো, এলো কার কার মনে আছে Samsung S7 Edge 100 পিসের মাত্র স্টক আছে। মাত্র কইতেছি কেন, ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যাবে। দেখেন ক্যামেরাটা দেখা আপনাদেরকে, মাশাআল্লাহ। এই দেখেন ক্যামেরা দেখছেন, এখন লই যেতেছি কোনে, হ্যাঁ পানিতে।
সমুদ্রে।
দেখো 100% original waterproof Samsung S7 Edge। এই যে দেখেন, এটাও দেখায়,
চলে এখনো।
দেখেন মাশাআল্লাহ ক্যামেরা দেখো, দেখছেন? মাশাআল্লাহ ক্যামেরা দেখেন, এটাও পানিতে ফেলা দিলাম। হ্যাঁ এই দেখেন মাত্র 250 গ্রাম Samsung S7 Edge। কারো যদি লাগে Nur al Zaman চলে যাও, মিক্স কালার আছে মাশাআল্লাহ। এই দেখেন অ্যাভেলেবেল কার্টন আছে, 100 পিসের স্টক আছে Samsung S7 Edge মাত্র 250 গ্রাম। কারো যদি লাগে Nur al Zaman Sharjah branch, Dubai branch available. ইয়াল্লাহ হাবিবি।